একের পর এক মুসলমানদের ইমানের উপরে আঘাত করার অপচেষ্টা।
একের পর এক মুসলমানদের ইমানের উপরে আঘাত করার চেষ্টা।
আফসোস আমাদের সব কিছু আছে, ওলামায়ে কেরাম আছে, বিরানব্বই শতাংশ মুসলমান আছে, কিন্তু যাকে একদল মানুষ সাউন্ড গ্রেনেড বলে অভিহিত করত, আমাদের একটা সাউন্ড গ্রেনেড নাই।
আফসোস আমাদের সব কিছু আছে, ওলামায়ে কেরাম আছে, বিরানব্বই শতাংশ মুসলমান আছে, কিন্তু যাকে একদল মানুষ সাউন্ড অভিহিত করত, আমাদের একটা সাউন্ড গ্রেনেড নাই।
যদি আজকে সাউন্ড গ্রেনেড থাকতো তাহলে সবার আগে এই হিন্দুত্ববাদী শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে, নাস্তিক্যবাদী শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে ওই আওয়াজটাই সবার আগে আকাশ বাতাস প্রকম্পিত করে মানুষের কর্ণকুহরে আওয়াজকে পৌঁছায়া দিত।
যদি আজকে সাউন্ড গ্রেনেড থাকতো, সবার আগে এই হিন্দুত্ববাদী শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে, নাস্তিকবাদী শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে ওই আওয়াজটাই সবার আগে আকাশ বাতাস প্রকম্পিত করে মানুষের কর্ণকুহরে আওয়াজকে পৌঁছায় দিত।
ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?
আমরা কি মনে করতেছি?
আমরা কি মনে করতেছি?
আওয়াজ আমাদের নাই, প্রতিবাদ আমাদের নাই।
আওয়াজ আমাদের নাই, প্রতিবাদ আমাদের নাই।
এভাবে একটা সময় গোটা শিক্ষা ব্যবস্থাকে ইসলামহীন করে বিরানব্বই শতাংশ মুসলমানের সন্তানদেরকে ইসলাম শূন্য করার অপচেষ্টা এই জেনারেল শিক্ষা ব্যবস্থার মাধ্যমে করা হচ্ছে।
এভাবে একটা সময় গোটা শিক্ষা ব্যবস্থাকে ইসলামহীন করে বিরানব্বই শতাংশ মুসলমানের সন্তানদেরকে ইসলাম শূন্য করার অপচেষ্টা এই জেনারেল শিক্ষা ব্যবস্থার মাধ্যমে করা হচ্ছে।
ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?
সেজন্য সতর্ক থাকতে হবে, আমাদের সন্তানদের ঈমান বাঁচাতে হবে, আমাদের আগামী প্রজন্মকে বাঁচাতে হবে।
সেজন্য সতর্ক থাকতে হবে, আমাদের সন্তানদের ঈমান বাঁচাতে হবে, আমাদের আগামী প্রজন্মকে বাঁচাতে হবে।
দেখেন, এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে সমকামিতাকে প্রমোট করা হইতেছে, ভুল ভাল বুঝিয়ে সমকামিতাকে প্রমোট করা হচ্ছে।
দেখেন, এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে সমকামিতাকে প্রমোট করা হইতেছে, ভুল ভাল বুঝিয়ে সমকামিতাকে প্রমোট করা হচ্ছে।
আমরা দেখতেছি পাঠ্যপুস্তকের মধ্যে শুধুমাত্র শরীফার গল্প নিয়েই আমরা পড়ে আছি, কিন্তু বাস্তবতা হলো ফ্রি মিক্সিং, সহ অবস্থান, নির্দ্বিধায় ছেলে মেয়ের চলাফেরা, এটাকে আরো গভীরে পৌঁছে দেওয়ার জন্য যেন একটা বেগানা, একটা নারী, একটা মেয়ে, অবিবাহিত মেয়ে তার আর এক ক্লাসমেটের বাসায় রাত্রি যাপন করলেও তার অভিভাবক যেন তাকে কিছু না বলতে পারে, এই ধরনের অসভ্য, অরুচিকর, অশ্লীল সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য এই শিক্ষা ব্যবস্থাকে মুসলমানদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে।
আমরা দেখতেছি পাঠ্যপুস্তকের মধ্যে শুধুমাত্র শরীফার গল্প নিয়েই আমরা পড়ে আছি, কিন্তু বাস্তবতা হলো ফ্রি মিক্সিং, সহ অবস্থান, নির্দ্বিধায় ছেলে মেয়ের চলাফেরা, এটাকে আরো গভীরে পৌঁছে দেওয়ার জন্য যেন একটা বেগানা, একটা নারী, একটা মেয়ে, অবিবাহিত মেয়ে তার আর এক ক্লাসমেটের বাসায় রাত্রি যাপন করলেও তার অভিভাবক যেন তাকে কিছু না বলতে পারে, এই ধরনের অসভ্য, অরুচিকর, অশ্লীল সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য এই শিক্ষা ব্যবস্থাকে মুসলমানদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে।
কারণ কি?
কারণ কি, এই শিক্ষা ব্যবস্থার আলোকে যদি পঁচানব্বই শতাংশ মুসলমানের সন্তানেরা বড় হয়, বোতলের মতো লেখা থাকবে পানি, ভেতরে থাকবে প্রস্রাব, উপরে লেভেলে থাকবে মুসলমান, নামে থাকবে মুসলমান, কিন্তু তাদের মধ্যে মুসলমানিত্ব থাকবে না।
এই শিক্ষা ব্যবস্থার আলোকে যদি পঁচানব্বই শতাংশ মুসলমানের সন্তানেরা বড় হয়, বোতলের মতো লেখা থাকবে পানি, ভেতরে থাকবে প্রস্রাব, উপরে লেভেলে থাকবে মুসলমান, নামে থাকবে মুসলমান, কিন্তু তাদের মধ্যে মুসলমানিত্ব থাকবে না। এজন্য সিদ্ধান্ত আপনাদের, আপনারা কি আগামী প্রজন্মকে ইসলাম নিয়ে বাঁচাতে চান নাকি ইসলাম ছাড়া তাদের ছেড়ে দিতে চান?
এজন্য সিদ্ধান্ত আপনাদের, আপনারা কি আগামী প্রজন্মকে ইসলাম নিয়ে বাঁচাতে চান নাকি ইসলাম ছাড়া তাদের ছেড়ে দিতে চান?
এটা আপনাদের হাতে।
এটা আপনাদের হাতে।
এখন এই জন্য আমাদের করণীয় কি?
এখন এই জন্য আমাদের করণীয় কি?
আমাদের এক নম্বর বিষয় হলো, যেহেতু এই দেশের স্কুলগুলাতে, এই দেশের কলেজগুলাতে, এদেশের ভার্সিটিগুলার মধ্যে, হাই স্কুলগুলার মধ্যে পঁচানব্বই শতাংশ মুসলমানের সন্তানেরা পড়ে, অবশ্যই অবশ্যই এদেশের জেনারেল শিক্ষা ব্যবস্থাকে ইসলামের আলোকে সাজাতে হবে।
আমাদের এক নম্বর বিষয় হলো, যেহেতু এই দেশের স্কুলগুলাতে, এই দেশের কলেজগুলাতে, এদেশের ভার্সিটিগুলোর মধ্যে, হাই স্কুলগুলোর মধ্যে পঁচানব্বই শতাংশ মুসলমানের সন্তানেরা পড়ে, অবশ্যই অবশ্যই এদেশের জেনারেল শিক্ষা ব্যবস্থাকে ইসলামের আলোকে সাজাতে হবে।
একটা সময় এই উপমহাদেশে স্কুল বলতে ছিল মাদ্রাসা, মাদ্রাসা বলতে স্কুল।
একটা সময় এই উপমহাদেশে স্কুল বলতে ছিল মাদ্রাসা, মাদ্রাসা বলতে স্কুল।
সেই ইতিহাস যদি বলতে যাই অনেক লম্বা সময় চলে যাবে।
সেই ইতিহাস যদি বলতে যাই অনেক লম্বা সময় চলে যাবে।
এদেশে ব্রিটিশরা আসার পরে শুধুমাত্র এই বাংলায় নব্বই হাজারের উপরে মাদ্রাসা ধ্বংস করে তারা দিয়েছে।
এদেশে ব্রিটিশরা আসার পরে শুধুমাত্র এই বাংলায় নব্বই হাজারের উপরে মাদ্রাসা ধ্বংস করে তারা দিয়েছে।
এরপরে এমন এক গজবের শিক্ষা ব্যবস্থা আমাদের উপরে চাপিয়ে দিয়ে গেছে, যেটা ইমানদারদেরকে ইমানহীন করতেছে।
এরপরে এমন এক গজবের শিক্ষা ব্যবস্থা আমাদের উপরে চাপিয়ে দিয়ে যেটা ইমানদারদেরকে ইমানহীন করতেছে।
যখন খেয়াল করলেন বিজ্ঞ ওলামায়ে কেরাম, এভাবে যদি শিক্ষা ব্যবস্থা চলতে থাকে তাহলে একটা সময় আগামী প্রজন্ম দ্বীনহীন হবে, ইসলাম শূন্য হবে।
যখন খেয়াল করলেন বিজ্ঞ উলামায়ে কেরাম, এভাবে যদি শিক্ষা ব্যবস্থা চলতে থাকে তাহলে একটা সময় আগামী প্রজন্ম দ্বীনহীন হবে, ইসলাম শূন্য হবে।
এই চিন্তা করেই আমাদের আকাবিররা এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার গোড়পত্তন করেছেন।
এই চিন্তা করেই আমাদের আকাবিররা এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার গোড়াপত্তন করেছেন।
এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি দেড়শো বছরের কাছাকাছি হয়ে গেছে, গোটা দুনিয়ায় সহিহ ইসলামের আলো এই কওমি ধারার দেওবন্দি ধারার মাদ্রাসা থেকেই ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে।
এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি দেড়শো বছরের কাছাকাছি হয়ে গেছে, দুনিয়ায় সহিহ ইসলামের আলো এই কওমি ধারার দেওবন্দি ধারার মাদ্রাসা থেকেই ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে।
এজন্য আমাদের করণীয় কি?
এজন্য আমাদের করণীয় কি?
আমাদের সন্তানদের ঈমান যদি বাঁচাতে হয় তাহলে এদেরকে দ্বীন শিক্ষার বিকল্প আর কোনো কিছু নাই।
আমাদের সন্তানদের ঈমান যদি বাঁচাতে হয় তাহলে এদেরকে দ্বীন শিক্ষার বিকল্প আর কোনো কিছু নাই।
এখন বলতে পারেন, হুজুর আমাদের শিক্ষা ব্যবস্থা তো হয়তো ইসলামের আলোকে সাজানো হবে না, কিন্তু সমাজে তো ডাক্তার দরকার, ইঞ্জিনিয়ার দরকার, ব্যারিস্টার দরকার, তাহলে এরা কি পড়ে হবে?
এখন বলতে পারেন, হুজুর আমাদের শিক্ষা ব্যবস্থা তো হয়তো ইসলামের আলোকে সাজানো হবে না, কিন্তু সমাজে তো ডাক্তার দরকার, ইঞ্জিনিয়ার দরকার, ব্যারিস্টার দরকার, তাহলে এরা কি পড়ে হবে?
আমি বলি যে জাগতিক শিক্ষার একটা দিক তো ক্ষতিকর, আর একটা দিক আছে উপকারী।
আমি বলি যে জাগতিক শিক্ষার একটা দিক তো ক্ষতিকর, আর একটা দিক আছে উপকারী।
তবে একটা মানুষ জাগতিক শিক্ষার দ্বারা উপকারী বিষয় অর্জন করতে পারবে তখন তার ভিত্তিমূলক শিক্ষা দ্বীনি শিক্ষা হবে যখন।
তবে একটা মানুষ জাগতিক শিক্ষার দ্বারা উপকারী বিষয় অর্জন করতে পারবে তখন তার ভিত্তিমূলক শিক্ষা দ্বীনি শিক্ষা হবে যখন।
এজন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দ্বীন ইলম শিক্ষা করা ফরজ করে দিয়েছেন।
এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দ্বীন ইলম শিক্ষা করা ফরজ করে দিয়েছেন।
শিক্ষা ব্যবস্থার দ্বিতীয় মাধ্যম যেটা ধর্মীয় শিক্ষা।
শিক্ষা ব্যবস্থার দ্বিতীয় মাধ্যম যেটা ধর্মীয় শিক্ষা।
এখন এই ধর্মীয় শিক্ষার পাঠ্যপুস্তক ও সিলেবাস দুনিয়ার কোনো মানুষ রচনা করে নাই, দুনিয়ার কোনো মানুষের হাতে সংস্কার হয় নাই, দুনিয়ার কোনো মানুষের হাতে সংকলিত হয় নাই।
এখন এই ধর্মীয় শিক্ষার পাঠ্যপুস্তক সিলেবাস দুনিয়ার কোনো মানুষ রচনা করে নাই, দুনিয়ার কোনো মানুষের হাতে সংস্কার হয় নাই, দুনিয়ার কোনো মানুষের হাতে সংকলিত হয় নাই।
এই ধর্মীয় শিক্ষার যেই পাঠ্যপুস্তক সিলেবাস প্রণয়ন করেছেন, রচনা করেছেন আল্লাহ এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই ধর্মীয় শিক্ষার যেই পাঠ্যপুস্তক সিলেবাস রচনা করেছেন আল্লাহ এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ।
এজন্য এই দুনিয়ার মধ্যে ধর্মীয় শিক্ষার যেই পাঠ্যসূচি, ধর্মীয় শিক্ষার যেই সিলেবাস, ওটা যখন কেউ গ্রহণ করবে, কমপক্ষে যেই পরিমাণ শেখা তার জন্য ফরজ, ওই পরিমাণ এই পরিমাণ জ্ঞান দ্বীন ইলম অর্জন করে সে যখন জাগতিক শিক্ষা শিখতে যাবে, হয়তো ওখানে ডারউইনের মতবাদ আসবে, নাস্তিক্যবাদ আসবে।
এজন্য এই দুনিয়ার মধ্যে ধর্মীয় শিক্ষার যেই পাঠ্যসূচি, ধর্মীয় শিক্ষার যেই সিলেবাস, ওটা যখন কেউ গ্রহণ করবে, কমপক্ষে যেই পরিমাণ শেখা তার জন্য ফরজ, ওই পরিমাণ এই পরিমাণ জ্ঞান ইলম অর্জন করে সে যখন জাগতিক শিক্ষা শিখতে যাবে, হয়তো ওখানে ডারউইনের মতবাদ আসবে, নাস্তিকবাদ আসবে।
সে যখন দ্বীনের আলোয় আলোকিত অন্ধকারে পথ চলতে গিয়ে হোঁচট খাবে না, সে বুঝতে পারবে এই জেনারেল শিক্ষা ব্যবস্থা থেকে এটাকে আমার গ্রহণ করলে চলবে না, আমাকে এটা গ্রহণ করতে হবে, এটা বাদ দিতে হবে।
সে যখন দ্বীনের আলোয় আলোকিত অন্ধকারে পথ চলতে গিয়ে হোঁচট খাবে না, সে বুঝতে পারবে এই জেনারেল শিক্ষা ব্যবস্থা থেকে এটাকে আমার গ্রহণ করলে চলবে না, আমাকে এটা গ্রহণ করতে হবে, এটা বাদ দিতে হবে।
সে হক বাতিল পার্থক্য করা, সত্য মিথ্যা পার্থক্য করার যোগ্যতা অর্জন করতে পারবে তখন কমপক্ষে ফরজ পরিমাণ দ্বীন ইলম শিক্ষা যখন করবে সে তখন।
সে হক বাতিল পার্থক্য করা, সত্য মিথ্যা পার্থক্য করা যোগ্যতা অর্জন করতে পারবে তখন কমপক্ষে ফরজ পরিমাণ দ্বীনি ইলম শিক্ষা যখন করবে সে তখন।
এর আগে সম্ভব নয়।
এর আগে সম্ভব নয়।
আপনি যদি মনে করেন আমার সন্তানকে স্কুলে দিয়ে দিলাম, এরপরে বাসায় একজন হুজুর রেখে কোরআন তিলাওয়াত শিখালাম, এটাতেই মনে হয় সন্তানকে দিনদার বানানো হয়ে গেল, কশিনকালেও এটা হবে না।
আপনি যদি মনে করেন আমার সন্তানকে স্কুলে দিয়ে দিলাম, এরপরে বাসায় একজন হুজুর রেখে কোরআন তিলাওয়াত শিখালাম, এটাতেই মনে হয় সন্তানকে দিনদার বানানো হয়ে গেল। এটা হবে না।
এজন্য এই ধর্মীয় শিক্ষা ব্যবস্থার দুইটা স্তর, একটা হলো ফরজে আইন আর একটা হলো ফরজে কেফায়া।
এজন্য এই ধর্মীয় শিক্ষা ব্যবস্থার দুইটা স্তর, একটা হলো ফরজে আইন আর একটা হলো ফরজে কিফায়া।
একটা হলো ব্যক্তিগতভাবে ফরজ, আর একটা হলো সমষ্টিগতভাবে ফরজ।
একটা হলো ব্যক্তিগতভাবে ফরজ, আর একটা হলো সমষ্টিগতভাবে ফরজ।
ব্যক্তিগতভাবে ফরজ যেটা, এটা প্রত্যেকের জন্য নিজের অর্জন করা ফরজ।
ব্যক্তিগতভাবে ফরজ যেটা, এটা প্রত্যেকের জন্য নিজের অর্জন করা ফরজ।
একথাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীন ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ফরজ।
একথাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
কতটুকু ফরজ? কেউ বলেন নিজে পরিপূর্ণ দ্বীনের উপরে চলার জন্য যতটুকু ইলমে দ্বীন দরকার শিক্ষা করা ফরজ। কেউ বলেন না, আরেকটু বেশি। কতটুকু বেশি? বলে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, অধীনস্থদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। প্রশ্ন হলো, জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচবো কেমনে, অধীনস্থদেরকে বাঁচাবো কেমনে? বলে আল্লাহ তাআলার হুকুম, আদেশ নিষেধ মান্য করার মাধ্যমে নিজে বাঁচো, অধীনস্থদেরকে মান্য করানোর মাধ্যমে বাঁচাও। এখন বলেন, আমি আপনি যদি পরিপূর্ণ দ্বীনের উপরে চলতে চাই, তাহলে দ্বীন ইলম শিক্ষা করার দরকার আছে না নাই? আপনি যদি আপনার অধীনস্থদেরকে দ্বীনের উপরে চালাতে চান, ইলমে দ্বীন অর্জন করার দরকার আছে না নাই? এজন্য প্রত্যেক মুসলমানের উপরে ফরজ দ্বীন ইলম শিক্ষা করা। কতটুকু? বলে নিজে এবং অধীনস্থদেরকে দ্বীনের উপরে চালাতে যতটুকু দ্বীন ইলম শিক্ষা করা, ততটুকু দ্বীন ইলম অর্জন করা প্রত্যেক মুসলমানের উপরে কি? জোরে বলে। যারা শিখে নাই তারা গুনাহগার, গুনাহ করতেছে। এক দুই মিনিটের মধ্যে শেষ। দ্বিতীয় স্তর হলো সমষ্টিগতভাবে ফরজ। সমষ্টিগতভাবে ফরজ। সাধারণ একটা উদাহরণ দিলেই বুঝতে সহজ হবে। যেমন এক এলাকায় একজন মারা গেছে মুসলমান, কিন্তু ওই এলাকার কেউ ওই ব্যক্তির বাড়িতে যায় নাই, তাকে গোসল দেয় নাই, কাফন পরায় নাই, জানাজা করে নাই, দাফন দেয় নাই। বলেন তো ওই সমাজে যত মুসলমান আছে এই ব্যক্তির দাফন কাফন কবর না দেওয়ার কারণে তারা সকলে পাপী হবে কি হবে না? কিন্তু যদি ওই সমাজের কিছু মুসলমান এই দায়িত্ব পালন করে, তাহলে সকল মানুষের পক্ষ থেকে আদায় হবে কি হবে না? তাহলে বোঝা গেল দ্বীনি শিক্ষার সমষ্টিগত বিষয় যেটা ফরজে কেফায়া, এটা সবাই যদি নাও শিখে, কিছু মানুষ না শিখলে সকলে গুনাহগার হবে। এখন বলেন, যারা এই সমষ্টিগত ফরজে কেফায়া যেটা সমষ্টিগত দ্বীন ইলম, এটা অর্জনের ব্যবস্থা করতেছেন, যারা ওই ইলম অর্জন করে সমাজের সব মানুষকে পাপের থেকে বাঁচাচ্ছে, এক কথায় মাদ্রাসার তোলাবা, মাদ্রাসার ওলামা, ওই মাদ্রাসাগুলো সমাজের সব মানুষকে গুনার থেকে বাঁচার ব্যবস্থা করে দিল। ছেলেগুলো পড়ার মাধ্যমে, ওলামা একরাম পড়ানোর মাধ্যমে, কিছু মানুষ পড়াশোনার ব্যবস্থা করার মাধ্যমে। এখন বলেন, যারা এটা করতেছে এরা আমাদের কল্যাণকামী নয় কি? জোরে বলেন। এই ওলামা একরাম এজন্য উম্মতের সবচাইতে বড় কল্যাণকামী। আর এই মাদ্রাসাগুলো আমাদের ঈমান হেফাজতের ক্যাম্পাস, ঈমান হেফাজতের ক্যাম্পাস। যখন মানুষের কোন এলাকায় একটা ক্যাম্প হয়, ওই এলাকার মানুষের জানমাল যেমন নিরাপদ হয়, যেই এলাকায় মাদ্রাসা আছে, ওলামায়ে কেরাম আছে, আর যদি ওই জাতি ওই মাদ্রাসা ওলামায়ে কেরামকে যথার্থভাবে সম্মান করে, ইজ্জত করে এবং তাদের মূল্য অনুধাবন করতে শিখে, তাহলে এই ওলামায়ে কেরাম ওই জাতির ঈমানের উপরে যখন আঘাত আসে, ওই জাতি যদি নাও বুঝে, ওই জাতিকে আওয়াজ তুলে ওলামায়ে কেরাম সতর্ক করে দেয়। এজন্য সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা শেষ। এখন আপনাদের কাছে একটা কথাই রেখে যাব, আপনারা যদি চান আমাদের আগামী প্রজন্ম নাস্তিক না হোক, আগামী প্রজন্ম সমকামী না হোক, আগামী প্রজন্ম সেকুলার না হোক, আগামী প্রজন্ম মুসলমানের বেশে মুনাফিক না হোক, তাহলে আমাদের সন্তানদের জাগতিক উপকারী শিক্ষা অর্জন করানোর আগে এই যেই শিক্ষা ফরজে আইন শরীয়তে, সেই শিক্ষা কমপক্ষে শেখানোর দরকার আছে না নাই? তাহলে জাগতিক শিক্ষার উপকার যেগুলো লাভ হবে তখন তার বেস ভিত্তি ধর্মীয় শিক্ষার আলোকে গড়ে উঠবে যখন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কথাগুলো বুঝবার, আমলের কথাগুলো আমলে পরিণত করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।